নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা সবাই জানি যে এই সপ্তাহে সোমবার 6 অক্টোবর বিহার বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হয়েছে। দিন ঘোষণা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। যে তারিখ বিহার নির্বাচনের ঘোষিত হয়েছে তাতে জানা যাচ্ছে যে আগামী 6 নভেম্বর এবং 11 নভেম্বর এবারে দু দফায় বিহারের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ভোট গণনা করা হবে, ফলাফল ঘোষিত হবে 14ই নভেম্বর। বিহারের যে বর্তমান যে বিধানসভা তার মেয়াদ শেষ হচ্ছে 22শে নভেম্বর। সুতরাং তার আগে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করতেই হবে। সেই হিসেবেই 14 তারিখের মধ্যে বিহার বিধানসভা নির্বাচনের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। তা আমাদের আলোচনার বিষয়টা কিন্তু নির্বাচন প্রক্রিয়া নিয়ে নয়। আমাদের আলোচ্য বিষয়, আমরা যেটা নিয়ে আলোচনা করব আজকে, তা হচ্ছে বিহারের যে যুযুধান দুই শিবির, মহাজোট এবং এনডিএ, নির্বাচন ঘোষিত হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এই দুই শিবিরের কোনো পক্ষই যে আসন সমঝোতা সেরে ফেলতে পেরেছেন সেরকম নয়, বরং দুই পক্ষতেই প্রবল টানাপোড়েন চলছে। কোন দলের ভাগে কত আসন যাবে এবং এই নিয়ে দড়ি টানাটানি, মনোমালিন্য, দাবি সবই চলছে। এবং এখনও পর্যন্ত এনডিএ যেরকম কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি, তেমনই কিন্তু মহাজোটও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। যদিও গতকাল জয়পুরে এক সাংবাদিক সম্মেলনে BJP সাংসদ সুধাংশু ত্রিবেদী দাবি করেছেন যে এনডিএতে কোনো মনোমালিন্য নেই, প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বে স্বচ্ছভাবে নির্বাচন লড়তে যাচ্ছে এনডিএ। আর মহাজোট সম্পর্কে তার বক্তব্য, মহাজোট দিশাহীনতায় ভুগছে, কে নেতৃত্ব দেবে তার কোনো ঠিক নেই, মহাজোট নিয়ে মহাজোটে নিজেদের মধ্যেই অভ্যন্তরীণ বিবাদ চলছে। যদিও তথ্য কিন্তু এরকমটা আদৌ বলছে না। আজকে যখন আমরা এই অনুষ্ঠান করছি তখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর এসে পৌঁছেছে যে এনডিএতেও কিন্তু আসন বন্টন নিয়ে প্রবল টানাপোড়েন চলছে। এনডিএতে যে যে শরিক দল এনডিএর মধ্যে আছে তারা হচ্ছে, আপনারা জানেন সবাই যে BJP, জেডিইউ, চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হিন্দুস্তান আওয়াম মোর্চা, উপেন্দ্র কুশওয়াহার আরএলএম এবং তাৎপর্যপূর্ণভাবে উত্তরপ্রদেশে এনডিএর জোটসঙ্গী ওমপ্রকাশ রাজভর, তিনিও বিহার বিধানসভা নির্বাচনে কিন্তু আসনের দাবি জানিয়ে বসে আছেন। যদিও তাকে আদৌ আসন দেওয়া হবে বা হবে না এ বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। কিন্তু মূল সমস্যাটা এবারে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর ক্ষেত্রে কিন্তু চিরাগ পাসওয়ান এবং তার দল এলজেপি রামবিলাস। শেষ যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই বিধানসভা নির্বাচনে কিন্তু চিরাগ পাসওয়ানের দল কোনো আসন সমঝোতায় যায়নি এবং এককভাবে জেডিইউ এর বিরোধিতা করেছিল এনডিএর মধ্যে থেকেও।
গত বিধানসভা নির্বাচনে 134 আসনে এলজেপি প্রতিদ্বন্দ্বিতা করে, মাত্র একটি আসনে জয়ী হয়। যদিও এলজেপির কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ে জেডিইউ এর আসন সংখ্যা নেমে আসে মাত্র 43-এ। সেই অনেকটা সেই নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ যাকে বলা হয় আর কি, নিজের নাক কেটে কিন্তু সেবার এনডিএ যাত্রাভঙ্গ কার্যত করেছিল চিরাগ পাসওয়ান। যদিও চিরাগ পাসওয়ানের দল এনডিএরই শরিক। শেষ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে চিরাগ পাসওয়ানের দল কিন্তু 5 আসনে জয়ী হয়েছে। 5 আসনে জয়ী হওয়ার অর্থ হচ্ছে চিরাগ পাসওয়ানের প্রথম থেকেই চিরাগ পাসওয়ান দাবি করেছিলেন অন্তত পক্ষে 45টা আসন তাদের দরকার। পরবর্তী সময় তিনি বলেন সর্বনিম্ন 45, সর্বাধিক 54, এইটা তার দাবি ছিল। মানে হয় 54 আসন তাদের দিতে হবে, এটা মানে ম্যাক্সিমাম তাদের দাবি, অথবা কমপক্ষে 45 আসন তাদের দিতেই হবে। যদিও 243 আসনের বিহার বিধানসভায় 45 আসন কিন্তু চিরাগ পাসওয়ানের দলকে দেওয়া এনডিএর পক্ষে আদৌ সম্ভব নয়। এবং গতকালও মানে মঙ্গলবার দিন ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে চিরাগ পাসওয়ানের যে বৈঠক হয়েছে তাতেও কিন্তু কোনো সমাধান সূত্র বেরিয়েছে বলে আমরা জানি না, আমাদের জানা নেই। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ওই বৈঠকের পরে বেরিয়ে চিরাগ পাসওয়ান কিন্তু সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি, তিনি চুপ করেই ছিলেন। সূত্র থেকে যতটুকু জানা গেছে যে চিরাগ পাসওয়ানকে 25টা আসন দেওয়ার কথা বলা হয়েছে। চিরাগ পাসওয়ান যাতে রাজি নন, তিনি ক্ষুব্ধ। এর মাঝে বাজারে আবার গুঞ্জন ভেসেছিল যে চিরাগ পাসওয়ানের সঙ্গে প্রশান্ত কিশোরের কোনো একটা জোট করে এই দুই দল আলাদাভাবে নির্বাচনে লড়াই করতে পারে। যদিও প্রশান্ত কিশোর আজকে বুধবার সকালবেলা স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে তিনি কোনো দলের সঙ্গে জোটে যাবেন না, তিনি এককভাবে এই নির্বাচনে লড়াই করবেন। অর্থাৎ 243 আসনেই প্রশান্ত কিশোরের যে নতুন দল, সদ্য গঠিত যে দল জনসুরাজ পার্টি, তারা কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এখন প্রশ্ন হচ্ছে চিরাগ পাসওয়ান তাহলে কি করবেন? চিরাগ পাসওয়ানকে যদি এনডিএতে থাকতে হয় তাহলে তাকে কিন্তু ওই 25 অথবা 26 আসন মেনেই এনডিএর হয়ে লড়াই করতে হবে। এখনও পর্যন্ত এনডিএ শিবিরের যে ছবি আমরা সামনে পেয়েছি, যতটুকু আমরা জানতে পেরেছি, তাতে জেডিইউ 102 আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, BJP 101 আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। অর্থাৎ 243 যে আসন, তার মধ্যে এখানে 101 এবং 102 আসন হয়ে গেলে 203 আসন, বাকি পড়ে থাকে 40টি আসন। 40টি আসনের মধ্যে যদি 25 বা 26 আসন চিরাগ পাসওয়ানকে ছাড়া হয়, তারপরেও পড়ে থাকে আরও 15 বা 14টি আসন।
এনডিএর মধ্যে আরও দুই শরিক আছে, যেটা আগেই বলছিলাম, একটা হচ্ছে জিতন রাম মাঝির দল আর একটা হচ্ছে উপেন্দ্র কুশওয়াহার দল। BJP থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে এই দুই দলকে 7-7 করে 7টা করে আসন ছাড়া হবে। যদিও এই প্রতিবেদন করার আগেই লেটেস্ট যে আপডেট এসছে আমাদের কাছে, সেই আপডেট অনুসারে জিতন রাম মাঝি কিন্তু এতে প্রবল অখুশি এবং তিনি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন যে 7 আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না, তাতে তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করতে হয় তিনি তাই না করবেন, কিন্তু 7 আসনে হ্যাম হিন্দুস্তানি আওয়ামী মোর্চা তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবে না, তাদের কমপক্ষে 15টা আসন দরকার। এখন এই আলোচনা চলতে থাকবে, কে কটা আসন পাবে চূড়ান্ত তার জন্য আরও 2-3 দিন সময় লাগবে। এটা তো বললাম এনডিএ শিবিরের কথা। এবার উল্টো দিকে আসি, মহাগঠবন্ধন বা মহাজোট, যেখানে প্রধান দল আরজেডি এবং Congress. এছাড়াও এই জোটের মধ্যে আছে CPIML, CPI, CPIM, Vikassheel Insaan party এবং আরও দু একটি ছোট দল। তো এই যে দলগুলি, এখানেও কিন্তু আসন বন্টন নিয়ে সাংঘাতিক নিজেদের মধ্যে দড়ি টানাটানি চলছে। কারণ CPIML এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য আগেই বলে দিয়েছিলেন তাদের কমপক্ষে 45টা আসন চাই। CPI CPIM দাবি করেছিল তাদের 35টা আসন চাই। অন্যদিকে আবার বিকাশশীল ইনসান পার্টি, তাদেরও দাবি বেশি আসনের এবং তাদের তো আরও দাবি আছে যে উপমুখ্যমন্ত্রীর পদও তাদের চাই। আর এই যে পশুপতিনাথ পারসের যে এলজেপির যে আর একটা অংশ ফ্র্যাকশন, তাদের সামান্যই দাবি আছে, সেইটা নিয়ে হয়তো তেজস্বী যাদবরা মিটিয়ে নেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে সিপিআইএমএলকে নিয়ে। গতবারের বিধানসভা নির্বাচনের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে সেবারে CPIML কিন্তু 30 আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়ন জমা দিয়ে দিয়েছিল, যদিও শেষ মুহূর্তে মহাজোটে শরিক হয় এবং সেক্ষেত্রে সমঝোতা হয় এবং 19টা আসনে CPIML প্রতিদ্বন্দ্বিতা করে এবং 12 আসনে জয়ী হয়। সেবার সিপিআই পেয়েছিল 6 আসন, জিতেছিল 2 আসনে। CPIM 4 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছিল 2 আসনে। আর বিকাশশীল ইনসান পার্টি বা ভিআইপি মুকেশ সাহানির এই দল কিন্তু গতবারে শেষ মুহূর্তে মহাজোট ছেড়ে বেরিয়ে গেছিল মনোমতো আসন না পাওয়ায়, যে আসন তারা দাবি করেছিল সেই সংখ্যক আসন না পাওয়ায়, এবং তারা গিয়ে যোগ দিয়েছিল এনডিএ শিবিরে। যদিও এবার প্রথম থেকেই কিন্তু মুকেশ সাহানির দল মহাজোট শিবিরের মধ্যেই আছে এবং তাদেরও দাবি আছে একটা আসনের, বড় সংখ্যক আসনের। গতবারে যে বিহার বিধানসভা নির্বাচন হয়েছিল তাতে আরজেডি লড়াই করেছিল 144 আসনে, Congress লড়াই করেছিল 70 আসনে। 144 আসনে লড়াই করে আরজেডি পেয়েছিল 74 আসন এবং Congress 70 আসনে লড়াই করে পেয়েছিল 19 আসন। তাৎপর্যপূর্ণভাবে এবারে এই যে আলোচনা আসন নিয়ে, তার শুরু থেকেই কিন্তু CPIML এর দীপঙ্কর ভট্টাচার্য স্পষ্টভাবে একটা কথা বলেছেন যে এবারে আসন বন্টন হোক স্ট্রাইক রেট অনুসারে, গতবারের নির্বাচনের ফলাফলের স্ট্রাইক রেট অনুসারে এবারের আসন বন্টন করা হোক। সেই দিক থেকে দীপঙ্কর ভট্টাচার্য আসলে যেদিকে ইঙ্গিত করতে চেয়েছেন যে Congress 70 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র 19 আসনে জয়ী হয়েছিল, অথচ CPIML 19 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 12 আসনে জয়ী হয়েছিল। অর্থাৎ স্ট্রাইক রেটের দিক থেকে বিচার করতে গেলে কিন্তু Congress এর থেকে CPIML এর স্ট্রাইক রেট ভালো, অতএব তাদের বেশি আসন পাওয়া উচিত। যদিও আরজেডির পক্ষ থেকে এখনো পর্যন্ত সিপিআইএমএলকে যে আসনের যে প্রস্তাব দেওয়া হয়েছে তা কিন্তু তাতে বলা হয়েছে যে গতবারে যে 19 আসন ছিল সেই 19 আসনেই তাদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, তার থেকে বেশি আসন দেওয়া সম্ভব নয়। CPIML কিন্তু এখনও পর্যন্ত, এই আমরা বুধবার দিন যখন এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত এই শর্তে রাজি হয়নি এবং তারা স্পষ্টভাবে 45 থেকে 30 আসনে নেমে এসছে এবং বলেছে যে CPIML এর পক্ষ থেকে জানানো হয়েছে যে কমপক্ষে 30 আসন তাদের লাগবে এবং তারা সেই আসনের তালিকাও জমা দিয়েছে যে 30 আসন তাদের দিতেই হবে। এই জায়গাতে টানাপোড়েন চলছে। অন্যদিকে সিপিআই এবং সিপিআইএমকেও ওই গতবারে 6 এবং 4 10 আসনেই সন্তুষ্ট থাকার কথা বলেছে, 10 আসনের বেশি দেওয়া যাবে না বলে জানিয়েছে আরজেডি। যদিও তাতেও কিন্তু সিপিআই বা CPIM এখনও সম্মত হয়নি। ভিআইপি মুকেশ সাহানি গতকাল জানিয়েছেন যে আসন সমঝোতা হয়ে যাবে, তিনি এই নিয়ে আদৌ চিন্তিত নন এবং আরজেডির সঙ্গে তার কথা হয়ে গেছে, তাকে উপমুখ্যমন্ত্রীর পদ দেওয়া হবে সরকার হলে, এই ধরনের। যদিও এ বিষয়ে আরজেডির পক্ষ থেকে স্পষ্টভাবে প্রকাশ্যে কিন্তু কিছু জানানো হয়নি। এছাড়াও মহাজোটের মধ্যে গণ্ডগোল আছে আরও একটা বিষয়ে, মুখ্যমন্ত্রী কে হবেন ভোটের পরে। আরজেডির দাবি হচ্ছে এখনই তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করতে হবে, তেজস্বী যাদবের নাম। যদিও Congress এই বিষয়ে কিন্তু প্রকাশ্যে তেজস্বী যাদবের নাম এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করেনি। যদিও কদিন আগেই যে ভোটার অধিকার যাত্রা বিহারে হয়েছে তাতে Congress, RJD, CPIML, CPI, CPIM, VIP সবাই একসঙ্গেই কিন্তু গোটা বিহার জুড়ে সেই ভোটার অধিকার যাত্রা করেছেন, তাতে একটা ঐক্যবদ্ধ চেহারা দেখা গেছিল এবং সাধারণ মানুষও আশা করেছিলেন যে এই ঐক্যবদ্ধ চেহারা বোধহয় ভোটের ময়দানেও দেখা যাবে। যদিও আজ 8ই অক্টোবর পর্যন্ত, মানে ভোটের আর এক মাসও বাকি নেই, এখনও পর্যন্ত কিন্তু বিরোধীরা নিজেদের ঐক্যবদ্ধ চেহারা তুলে ধরতে পারেননি। রাজনৈতিক বিশ্লেষকরা এ বিষয়ে কিন্তু মনে করছেন যে এই যে ছন্নছাড়া যে চেহারা, আসন নিয়ে যে টানাপোড়েন নিজেদের মধ্যে, সেটা এনডিএ শিবির হোক বা সেটা মহাজোট শিবির হোক, তার প্রভাব কিন্তু নির্বাচনে পড়বে, পড়তে পারে, পড়তে চলেছে। এই অংশের বাইরেও কিন্তু এবারের বিহার Election এ, বিহার নির্বাচনে, বিহার বিধানসভা নির্বাচনে আরও একটা ফ্যাক্টর আছে। সেই ফ্যাক্টর কিন্তু হচ্ছে প্রশান্ত কিশোর বা পিকে, যার নবগঠিত দল জনসুরাজ পার্টি। জনসুরাজ পার্টিকে নিয়ে কিন্তু আলোচনা চলছে। জনসুরাজ পার্টি দীর্ঘ পদযাত্রা করেছে, কিছুদিন আগেই গোটা বিহার জুড়ে পদযাত্রা হয়েছে, তার একটা প্রভাব পড়েছে, সেটাকে অস্বীকার করতে কোনো রাজনৈতিক দলই পারবে না, সম্ভব নয়। যদিও নির্বাচনী ফলাফলে জনসুরাজ পার্টি কতটা কি করবে, কতটা কি প্রভাব ফেলতে পারবে, তা নিয়েও দ্বিধাবিভক্ত রাজনৈতিক বিশ্লেষকরা। বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে পারেন তা নিয়ে সম্প্রতি এক সমীক্ষা হয়েছিল, যে সমীক্ষাতে তিনজনের নাম উঠে এসছে, 1, 2, 3 করে যদি বলা হয়, এই তিনজনের যে নাম উঠে এসছে তাতে প্রথম আছে তেজস্বী যাদব। জনমত সমীক্ষায় তিনি ভোট পেয়েছেন 35.5%। এরপরে দ্বিতীয় স্থানে আছে কিন্তু প্রশান্ত কিশোরের নাম, তিনি 23.1% ভোট পেয়েছেন জনমত সমীক্ষা। এবং বিহারের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী জেডিইউ নীতিশ কুমার, তিনি আছেন তৃতীয় স্থানে, তিনি ভোট পেয়েছেন 23%। অর্থাৎ একথা কিন্তু স্পষ্ট, এনডিএ শিবির হোক বা মহাজোট, দুজনের কাছেই প্রশান্ত কিশোরের দল একটা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বিহার বিধানসভা নির্বাচনে। যদিও সাধারণ মানুষের কাছে কিন্তু প্রশান্ত কিশোরের দলের যে ভাবমূর্তি তাও কিছুটা অস্বচ্ছ, কারণ প্রশান্ত কিশোর নিজে Election স্ট্র্যাটেজিস্ট হিসেবে, ভোট কুশলী হিসেবে কখনো প্রধানমন্ত্রী Narendra Modi র দলের সঙ্গে কাজ করেছেন, কখনো নীতিশ কুমারের সঙ্গে কাজ করেছেন, কখনো Congress এর সঙ্গে কাজ করেছেন, কখনো তৃণমূলের সঙ্গে কাজ করেছেন, তিনি সেটা করেছেন, যার ফলে মানুষের যে খুব একটা স্বচ্ছ ধারণা প্রশান্ত কিশোরের সম্পর্কে তৈরি হয়েছে এরকম বলা যাবে না। এবং এই যে সমীক্ষা যেটা বলছিলাম, যে সমীক্ষা হয়েছে তাতেও যে ফলাফল, তাতেও কিন্তু সেই ফলাফলই উঠে এসছে। যেরকম 56.3% মানুষ মনে করছেন প্রশান্ত কিশোর ভোট কাটাকাটি করবেন, ভোট কেটে তিনি অন্য রাজনৈতিক দলের সুবিধা করে দেবেন। 15.8% মানুষ মনে করছেন এবারের বিহার বিধানসভা নির্বাচন হ্যাং অ্যাসেম্বলি হবে এবং তাতে কিং মেকার হয়ে উঠবেন প্রশান্ত কিশোর। আর 9.9% মানুষ মনে করছেন জনসুরাজ পার্টি, প্রশান্ত কিশোরের দলের পারফরমেন্স অত্যন্ত খারাপ হবে। আর প্রশান্ত কিশোর নিজে কি বলেছেন? প্রশান্ত কিশোর নিজে বলেছেন হয় জনসুরাজ পার্টি প্রথম হবে অথবা জনসুরাজ পার্টি সে লাস্ট হবে, হয় ফার্স্ট বয় নয় লাস্ট বয়, মাঝখানে কোনো কিছু থাকবে না। সুতরাং প্রশান্ত কিশোর নিজেও যে খুব একটা কনফিডেন্ট জয়ের ব্যাপারে এটা নয়। তবে রাজনৈতিক মহলের অনুমান যেটা, যে এই সমীক্ষা থেকে যে তথ্য উঠে এসছে যে 56.3% মানুষ যে মনে করছেন যে প্রশান্ত কিশোর ভোট কাটাকাটি করবেন, সেটাই হয়তো হতে চলেছে। কিন্তু প্রশান্ত কিশোর কার ভোট কাটবেন? বিহারের রাজনীতির ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা জানি যে বিহারের রাজনীতিতে কিন্তু জাতপাতের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে থাকে। কাজেই প্রশান্ত কিশোর সেই জাতপাতের রাজনীতিতে কি ভূমিকা নেবেন, কোন দিকে তার প্রভাব তিনি খাটাতে পারবেন, সেটা এই মুহূর্তে পুরোটা বলা সম্ভব নয়। নির্বাচনী ফলাফল না আসলে সেটা কিছু বলা যাবে না। বিহার নির্বাচনের প্রসঙ্গে কিন্তু আরও একটা কথা বলা খুব দরকার, খুব জরুরি। গত যে বিধানসভা নির্বাচন হয়েছিল বিহারে, তাতে 243 আসনের মধ্যে 52টা এরম আসন ছিল যেখানে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল 5000-এর কম ভোটে। বিস্তারিত তালিকা আপনারা যে কেউ Election কমিশনের ওয়েবসাইটে গেলেই দেখতে পাবেন। প্রশান্ত কিশোরকে কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষেই এড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ তার সবথেকে বড় কারণ যে সমীক্ষাগুলো সামনে এসেছে, প্রশান্ত কিশোরের জনপ্রিয়তা, মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে প্রশান্ত কিশোরের জনপ্রিয়তা ক্রমশ ক্রমশ বেড়েছে। গত ফেব্রুয়ারি মাসে যা ছিল 15%, জুন মাসে যা ছিল 18%, গত মাসে কিন্তু সেপ্টেম্বর মাসে তা এসে পৌঁছেছে 23%। অর্থাৎ প্রশান্ত কিশোরকে গুরুত্ব না দিয়ে বিহারে কোনো রাজনৈতিক দল নির্বাচনে লড়তে পারবে না, এটা স্পষ্ট। বিহার নির্বাচনে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে দেওয়া দরকার। 243 আসনের মধ্যে গত যে বিধানসভা নির্বাচন হয়েছিল তাতে 52টা এরকম আসন ছিল যেখানে জয় পরাজয়ের যে ব্যবধান সেটা 5000-এর কম ছিল। এই বিষয়ে এই 52টা আসন নিয়ে আমরা পরের আমাদের যে অনুষ্ঠান আমরা করব তাতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, আসন ধরে ধরে আলোচনা করব। তবে আপনাদের অবগতির জন্য একটা জিনিস জানিয়ে রাখি যে হিলসা কেন্দ্রে জেডিইউ প্রার্থী জয়ী হয়েছিলেন মাত্র 12 ভোটে, তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আরজেডি প্রার্থী। বারহারা কেন্দ্রে BJP প্রার্থী জয়ী হয়েছিলেন 4973 ভোটে। এটা আমি বললাম এই 52টা আসনের সবথেকে কম ব্যবধান এবং সবথেকে বেশি ব্যবধানের কথা। পরবর্তী যে ভিডিও আমরা করব তাতে এই 52 আসন নিয়ে বিস্তারিত আলোচনা আমরা করব। আজকের আমাদের যে আলোচনা তা এই পর্যন্তই। আগামী এক দুদিনের মধ্যে বিহারে আসন সমঝোতা চূড়ান্ত হয়ে যাবে সব পক্ষেরই, এটা অনুমান। এরকম হলেও আশ্চর্য হওয়ার কিছু নেই যে কোনো রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল দুপক্ষেরই এদিক ওদিক কিন্তু হয়ে যেতে পারে, হতে পারে, তার সম্ভাবনা ভীষণভাবেই দেখা যাচ্ছে। এবং যতক্ষণ না দুপক্ষের আসন সমঝোতা চূড়ান্ত হচ্ছে ততক্ষণ কোন দল কোন পক্ষে থাকবে সেটা স্পষ্টভাবে বলে দেওয়া এখন থেকেই কিন্তু কিছুটা অসুবিধের আছে। অতীত অভিজ্ঞতা তাই বলে। গতবারের কথাই আপনাদের একটু আগে বলছিলাম যে ভিআইপি শেষ মুহূর্তে যত সংখ্যক আসন চেয়েছিল সেটা না পেয়ে এনডিএতে চলে গেছিল, পরবর্তীকালে ভিআইপি আবার মহাজোটে ফিরে এসছে। এবারেও জিতন রাম মাঝি যেমন বলে দিয়েছেন যে 15টা আসন না পেলে তিনি লড়াই করবেন না, এবার শেষ মুহূর্তে তিনি হয়তো যদি অন্য কোনো শিবিরে যান, এরকমই হবে এটা আমরা বলছি না, কিন্তু সেই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। নজর আমরা রাখছি, আপনারাও নজর রাখুন, চোখ রাখুন পিপলস রিপোর্টারের ওপরে। বিহার নির্বাচন সংক্রান্ত সমস্ত বিশ্লেষণমূলক আলোচনার জন্য People's Reporter দেখতে থাকুন, গুজবে নয় খবরে থাকুন। নমস্কার।